নেয়ামত ভাই, টেস্ট কেমন বলেন?
এটা অস্থির ভাই, অস্থির।
টেস্ট বলেন কেমন ভাই?
সেই স্বাদ।
ঠিক আছে। টেস্ট কেমন, খায় কেমন লাগছে?
অসাধারণ টেস্ট।
অসাধারণ।
আপনি দায়িত্ব করে এনেছেন ভাই, টেস্ট হবে না? এটা কোনো কথা হলো?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সাব্বির, আপনারা সবাই কেমন আছেন? এই যে এই বাজারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুয়াকাটার সবচেয়ে বড় সামুদ্রিক মাছ এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সামুদ্রিক মাছের বাজার। সবচেয়ে বড় সামুদ্রিক মাছের বাজার রয়েছে কক্সবাজার এবং দ্বিতীয়টি হচ্ছে কুয়াকাটায়। এখানে আপনারা অনেক ধরনের সামুদ্রিক মাছই পেয়ে থাকবেন, যেমন টোনা, কোরাল, কাঁকড়া, লটকে ফিশ, এছাড়াও রয়েছে অক্টোপাস, এছাড়াও নাম না জানা অনেক সামুদ্রিক মাছ। এবং এই সামুদ্রিক মাছের বাজার থেকে দেশের বিভিন্ন প্রান্তে তারা মাছ চলে যাচ্ছে। কন্টেনার ট্রাকে করে দেশের বিভিন্ন প্রান্তে তারা মাছ সেল করে থাকে। এছাড়াও আপনারা চাইলে এখানে বসে থেকেও হোম ডেলিভারির মাধ্যমে মাছ নিতে পারেন এবং আপনারা চাইলে এখান থেকেই মাছ বসে থেকেও খেতে পারেন। বিভিন্নভাবে তারা মাছ ভেজে দিবে, মাছ ফ্রাই করে দিবে। এই যে আমরা মাছের অর্ডার করেছিলাম কোরাল ফিশ এবং লটকো ফিশ, এই দুটা ফিশ আমরা অর্ডার করেছিলাম এবং আমরা ওই জায়গায় বসেই আমরা মাছ খেয়েছি। এই মার্কেটে টোটাল 55টির মতো মাছের এই শুধু দোকান আছে, এটি পুরোটাই মাছের মার্কেট। এই যে দেখুন কিভাবে মাছ কাটাকাটি করছে এবং কাটাকাটি করে তারা সুন্দরভাবে এটাকে ফ্রাই করে, তারপরে আপনি যদি মনে করেন যে ভেজে, বিভিন্নভাবে তারা এখানে মশলা মাখিয়ে তারা এখানে দিবে। এই যে কাঁকড়া, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে তারা কাটছে, পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গেই তাদের কার্যক্রমগুলো চলছে। খুব সুন্দরভাবে তারা কাজ করে থাকে এবং খেয়ে খুবই ভালো লাগলো এবং সাশ্রয়ী মূল্যেই এই মাছগুলো পাওয়া যাচ্ছে। আমি রাজশাহীতে এ ধরনের কোনো মাছ এখন পর্যন্ত দেখতে পাইনি। এই যে এখানে লটকে এবং কাঁকড়া দুটোকে তেলে ভাজা হচ্ছে এবং দুটো ময় মশলা মাখিয়ে সুন্দরভাবে এই যে তেল গরম করা হচ্ছে এবং তেলের উপরে ছেড়ে দেওয়া আছে কাঁকড়া। এবং অনেকে কাঁকড়া অর্ডার করছে। আমরা কাঁকড়া অর্ডার করিনি, মূলত আমাদের কোরাল ফিশ এবং হচ্ছে লটকো ফিশ অর্ডার করা ছিল। লটকো ফিশ প্রথমে তেলে ভাজা হয়েছে এবং কোরাল ফিশটা ফ্রাই করা ছিল। এই যে একজন কাঁকড়া অর্ডার করেছিল, তো কাঁকড়া তারা ভেজে দিচ্ছে। কাঁকড়া একদম ভাজার পর একদম লাল টকটকে হয়ে যাচ্ছে, খুবই সুন্দর লাগলো দেখে। এই যে এটাই হচ্ছে আমাদের সেই কোরাল ফিশ। দেখুন এটাকে কিভাবে ফ্রাই করার কাজ চলছে, সুন্দরভাবে কয়লার উপরে দিয়ে আগুনে হিট দিয়ে খুব সুন্দরভাবে ফ্রাই করছে। দারুণ লাগলো আমাকে ফ্রাইয়ের কার্যক্রমটি দেখে, যে মশলা মাখিয়ে দিচ্ছে উপরে, এবং ফ্রাই করার পরেও মাছের টেস্টটা একদম অন্যরকম লাগলো। আসলে খেয়ে মজাই পেলাম মাছটা। তো আপনারা যারা ট্রাই করেননি অবশ্যই কুয়াকাটা বা কক্সবাজারে যেয়ে অবশ্যই এগুলো ট্রাই করবেন। বিশেষ করে কোরাল ফিশটা আমার কাছে খুবই ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগবে আশা করি।
এই যে আমাদের মাছগুলো চলে এসেছে প্লেটে, যে এক প্লেটে এসেছে লোটকা ফিশ এবং আরেক প্লেটে এসেছে করাল এবং সাথে ছিল পরোটা। এই যে এটা আমার বড় ভাই নিয়ামত ভাই, সে দেখাচ্ছে লোটকা ফিশ, সে বলছে ভাই খুবই তো চমৎকার টেস্ট, কোনো কিছু ছাড় নাই, ভালোই লাগলো খেয়ে। এবং আমার সাথে আমার আরেক বড় ভাই এই যে শিবুল ভাই বলছে যে ভাই এটা হচ্ছে আরও টেস্ট বেশি, করাল ফিশ সে খাচ্ছিল। সে বলছে ভাই কুয়াকাটায় বসে এত সুন্দর মাছ খাচ্ছি, আমি রাজশাহীতে এরকম মাছ পাই না। এই যে ভাই বলছে ভাই তুমি দায়িত্ব সহকারে নিয়ে এসেছো, এরকম মাছ খাওয়া আসলে চমৎকার ব্যাপার। এই যে এটা আমার বড় ভাই শান্ত ভাই, সেও বলছে ভাই দারুণ লাগছে মাছ খেয়ে। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।